নিজের বাড়ির মধ্যে যতটা শান্তি আপনি সেটা কোনো রাজপ্রাসাদে গেলেও পাবেন না। নিজের ঘর বিল্ডিং হোক বা টিনের, নিজের ঘরে শান্তি আমার মনে হয় আর কোথাও পাওয়া যায় না। আমার মনে হয় নিজের ভাঙা ঘরে নিজের জন্য অনেক ভালো, অনেক শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha Vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শীতে সকালে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে ওঠার এক অন্যরকম অনুভূতি। শীতের সিজনে যতই ঠান্ডা পড়ুক না কেন, যতই কাঁপতে থাকুক না কেন, তবুও শীতের সিজন আমার ভালো লাগে। সকাল সকাল উঠে নাস্তা করে রান্না করতে চলে গেলাম। কিছুদিন আগে আপনারা দেখছেন লাউ রান্না করছি, লাউ খোসাগুলো পালাই নাই, চিন্তা করলাম আলু দিয়ে ভাজি করা যায়। আমাদের বাসায় এগুলাকে বলে লাউ সিল্কা। এক জেলায় এক বাসায় বলে, কি অদ্ভুত তাই না? থাকি একই দেশে, দেশটা এক এক, কিন্তু এক জেলার বাসা একরকম। যাই হোক, আর রান্না করব মাছ দিয়ে শুটকির জাল। শীতকালে এমনিতেও শুটকির জাল বেশি ভালো লাগে। এগুলো কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। রান্নাটা শেষ করে নিলাম। রান্না শেষে অনেকদিন ধরে বন্যার পর আলমারিতে আম্মু শাড়িগুলো পড়ে আছে, শাড়ি বাইর করে দেখতেছি ছোট ছোট পিঁপড়া, তাই তাড়াহুড়া করে বের করে রোদে শুকাতে দিলাম। রোদ তেমন পড়ে না আমাদের বাড়ির মধ্যে, তবুও দেওয়া যায়, একটু পরে কি আর করার। আমার মায়ের অনেকগুলো শাড়ি আলমারিতে পড়ে আছে, এখন তেমন কোথাও যাওয়া হয় না, তাই পরাও হয় না। যাই হোক, সব কাজ শেষে লাঞ্চটা সেরে নিব। আসলে লাউর খোসা দিয়ে ভাজাটা এত ভালো হয়েছে, আমি ফার্স্ট টাইম খাইছি, আর কখনো ট্রাই করা হয় নাই, তারপরও অনেক মজা হয়েছে। তারপর সন্ধ্যাবেলা পিঠা বানাইছি। শীত আসছে, পিঠা তো খাইতে হবে। এই পিঠাটা আমি প্রায় সময় বানাই, আমার ভালো লাগে, খুব সহজে বানানো যায়। বিশেষ করে আমার আম্মু আর আমার ভাগ্নি বেশি পছন্দ করে। এমনি তো পরিবারের সবাই মিলে যে কোনো জিনিস একসাথে বসে খেলে ওখানে আল্লাহর নিয়ামত থাকে, মজাও বেশি লাগে। যাই হোক, পিঠা একটা একটা করে দিয়ে হালকা আছে ভেজে নিব। আমার এখন প্রায় সময় চুলাটাতে রান্না করা হয়, কেন জানি না আমার ভালোই লাগে চুলাটাতে রান্না করতে, একদম ছোট কিউট। আর আমাদের ফ্যামিলিতেও ছোট রান্না বান্না তেমন চাপ নাই, তাই আমাদের এই চুলাটাতে রান্না করা হয় সহজে। আর বড় ফ্যামিলি হলে হয়তো এত রান্না করা যাইতো না। এমনিতেও এক চুলায় রান্না একটা একটা করে রান্না করতে অনেক সময় লাগে। তারপর এখন উইন্টার চলতেছে, উইন্টারের দিন এমনিতেও ছোট হয়, কিভাবে যে দিন চলে যায় বোঝাই যায় না। শীত যখন আসছে পিঠা তো খেতেই হবে। শীত শীতকালে শুধু পিঠা আর পিঠা, চারিদিকে শুধু পিঠা খাওয়া। তবে শীতকালে আমার সবচেয়ে বেশি ভালো লাগে ভাপা পিঠা। এটা আমি আগে বানাইতে পারতাম না, তবে এখন এটাও আমি পারি বানাইতে, আমার আম্মু থেকেই শেখা, তবে আমার কাছে সহজেই লাগে বানাইতে। যাই হোক, আমার পিঠা বানানো শেষ, এখানে চা দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারা কে কী খাবেন চলে আসেন, শীতের পিঠা দাওয়াত রইল। আজকে এই পর্যন্ত, সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আসসালামু আলাইকুম।